আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব কথিত এতাআতীদেরকে নিয়ে, যাদের আগ্রাসী মনোভাব দিন দিন বেড়েই চলছে। আমার একটা জিনিস বুঝে আসে না, এতাআতীদের গুন্ডাবাহিনী কর্তৃক উলামা, তোলাবা ও সর্বস্তরের আপামর তৌহিদি জনতার উপর আর কত মামলা, হামলা ও জুলুম অত্যাচার করা হলে ফেসিস্ট সরকারের কোলে লালিত পালিত হওয়া এই গুন্ডা বাহিনীকে এদেশে নিষিদ্ধ করা হবে বা তাদের বিরুদ্ধে আইনত কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আপনারা সবাই জানেন, 2018 সালে টঙ্গীর ময়দানে মাদ্রাসার ওলামা তলাবার উপর এই এতাআতীদের গুন্ডা বাহিনী কর্তৃক বর্বর হামলার ঘটনা আমি আপনি সকলেই দেখেছি এবং যা পুরো মুসলিম উম্মাহকে সেদিন কাঁদিয়েছিল।
হাসপাতালে ভর্তি হওয়া অজস্র সাথী ভাইয়ের বক্তব্য থেকে আমরা জানতে পেরেছি সেদিন কিভাবে সাদপন্থীরা তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করেছে।
এতভাবে আমাকে মারছে, ভীষণভাবে পিটাইছে আমাকে, আমার পা, হাত, পা, কোমর। আমি এখন বসে আমি নামাজ, চেয়ারে বসে নামাজ পড়তে হয়।
আমার কাপড়, শরীরের কাপড় শুধু পায়জামাটাও খুলে ফেলতো, ল্যাংটা করতো। তো আমি অনেক তাদের হাতে পায়ে ধরছি।
বিশেষ করে আলেমদেরকে ওলামায়ে সু আখ্যা দিয়ে তাদেরকে হত্যা করার প্রতিও পরস্পরকে উদ্বুদ্ধ করেছে এতাআতি সন্ত্রাসীরা।
আমি যখন পড়ে গেলাম, উপর্যুপরি বাড়ি চলতেছে আমার পিঠে। কেউ বলতেছে আর মারিস না, মরে যাবে। ওরা বলতেছে মরে যাক, ওলামায়ে সু মারলে সওয়াব হবে।
তাদের এই জুলুম অত্যাচার আর নিপীড়ন 2018 সালে শেষ হয়ে যায়নি, বরং তা অদ্যাবধি চলমান। তো আমি সাদ সাহেবের অন্ধ অনুসারীদেরকে লক্ষ্য করে প্রশ্ন করতে চাই, তাদেরকে আমি বলতে চাই, আপনারা দাওয়াত তাবলীগের কাজকে নবীওয়ালা কাজ মনে করবেন অথবা করবেন না। যদি আপনারা দাওয়াত তাবলীগের কাজকে নবীওয়ালা কাজ মনে করেই থাকেন, তাহলে আমি বলবো দাওয়াত তাবলীগের কাজকে নবীওয়ালা কাজ হওয়ায় সে কাজের দায়িত্বভার স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের উলামা একরামদেরকে দিয়ে গিয়েছেন, যা স্পষ্ট হাদিসে বর্ণিত আছে, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া। সুতরাং দাওয়াত তাবলীগের কাজটি ওলামা একরাম করবেন। যদি আপনারা করতে চান, সেটা করতে হবে ওলামা একরামদের তত্ত্বাবধানে, তাদের মাতাহাতে।
আর যদি বলেন যে না, দাওয়াত তাবলীগের কাজ এটা নবীওয়ালা কাজ নয়, তাহলে সে কাজ তো করার কোনো প্রশ্নই আসে না। মুসলমানদের কাজ বলে, নবীওয়ালা কাজ বলে দাওয়াত তাবলীগের কাজ করবেন, অথচ এটি নবীওয়ালা কাজ নয়, সেটা মুসলিম তৌহিদি জনতা মেনে নেবে না। এখন আবার আপনাদের কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে আমরা দাওয়াত তাবলীগের কাজকে নবীওয়ালা কাজ মনে করি এবং এই কাজের সাথে আমরা বহু আগ থেকে জড়িত, আর আমাদের সাথেও তো ওলামায়ে কেরাম আছেন। তো এই প্রশ্নের উত্তর আমাকে দেওয়া লাগবে না, বরং এই প্রশ্নের উত্তর বহু আগেই আমাদের একজন প্রবীণ আলেমীদ্বীন মুহতারাম মুশতাক নবী কাসিমি হাফিজাহুল্লাহ বলে গিয়েছেন।
ওরা বলে আমাদের সাথেও তো ওলামা আছে, তো ওলামা। আমাদের হযরত বলছেন এরকম তো ওলামা রেজভিদের সাথেও আছে, এরকম তো ওলামা ভান্ডারীদের সাথেও আছে, এরকম তো ওলামা আওয়ামী লীগের সাথেও আছে, এরকম তো ওলামা বিএনপির সাথেও আছে, আমাদের সাথে ওলামা আছে। এটাও তো চরম বেয়াদবি। এটা বলতে হবে আমরাও ওলামাদের সাথে আছি। একটা আছে তবন, আর একটা হচ্ছে বোন। তবন আর বোনের মধ্যে পার্থক্য আসেনি? এই তবন আর বোনের মধ্যে যে পার্থক্য, তো ওলামা আর ওলামার মধ্যে সেই পার্থক্য। তবন বুঝেন তো, যেমন খালাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, এরা কি বোন? জোরে বলেন, এরা কি বোন? তবন কিন্তু বিয়ে করা যায়, দেখা দেওয়া যায় না। তবন কি করা যায়? বিয়ে করা যায়, দেখা দেওয়া। আর বোন দেখা দেওয়া যায়, বিয়ে করা যায় না। এরা হলো তো ওলামা, এদের সাথে দেখা দেওয়া যায় না। এই জন্য ফরিদুদ্দিন মাসউদ সাহেব, ফরিদুদ্দিন মাসউদ সাহেব, আপনি কিন্তু ইতিমধ্যে তো ওলামাদের কাতারে নাম উঠে গেছে আপনার। তো ওলামাদের কাতারে আপনার নাম উঠে গেছে। তো ওলামা, আপনি তো ওলামাদের কাতারে আপনার নাম উঠে গেছে। জাতি বারংবার আপনাকে পরীক্ষা করে দেখেছে, তো ওলামাদের মধ্যে আপনার নাম উঠে গেছে। আল্লাহ আমাদেরকে তো ওলামাদের থেকে হেফাজত করেন।
সবশেষ আমি তাঁতি ভাইদেরকে বলবো, আপনারা সঠিক পথে ফিরে আসুন। আল্লাহর কাছে আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের কপালে, আপনাদের নসিবে, আপনাদের ভাগ্যে হেদায়েত থাকে, তাহলে যেন আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দান করেন। আর যদি কপালে হেদায়েত নসিব না হয়, হেদায়েত না থাকে, তাহলে যেন পুরো মুসলিম উম্মাহকে আপনাদের এই ফিতনা থেকে হেফাজত করেন। তো দর্শক শ্রোতা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।